সেই বৈষম্য বিরোধী আন্দোলনে ফখরুল সাহেব সামনের কাতারে ছিলেন না, সালাউদ্দিন সাহেব সামনের কাতারে ছিলেন না, তারেক সাহেব সামনের কাতারে ছিলেন না, শফিক সাহেব সামনের কাতারে ছিলেন না, কিন্তু আমি বান্দা ফয়জুল করিম ট্যাঙ্কের সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম। কেন, কিসের জন্য? বৈষম্য দূর করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই, দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই, যেখানে সমস্ত মানুষের অধিকার থাকবে, থাকবে মুসলমানদের অধিকার, থাকবে হিন্দুদের অধিকার, থাকবে খ্রিস্টানদের অধিকার। আমার জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি কামাররা বুক ফুলিয়ে হাঁটবে, দুমুঠো খানা খাবে, বস্ত্র পরিধান করবে, বাসস্থান পাবে। বাংলাদেশের গরিব ছাত্রগুলি পড়াশোনা করবে, বৈষম্য থাকবে না, মারামারি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি থাকবে না, মাস্তানি থাকবে না। এই বুক ভরা আশা নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। বুলেটের ভয় করি নাই, ট্যাঙ্কের ভয় করি নাই, ভেবেছিলাম মানুষের অধিকার বাস্তবায়ন করব। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও চাঁদাবাজি, আবারও গুন্ডামি, আবারও মাস্তানি। আমরা কি দেখেছি? ভোলা তজুমুদ্দিনে এক ব্যক্তির কাছে চাঁদা চাওয়া হয়েছে, চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা কি দেখেছি? অফিস ভাড়া দেওয়া হয়েছে, মালিক ভাড়া নেওয়ার কারণে, ভাড়া চাওয়ার কারণে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? বগুড়ার এক মেয়ের প্রস্তাব দিয়েছে আমি বিবাহ করব, বাবা রাজি না হওয়ার কারণে সবার সামনে সেই বাবাকে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? এক যুবককে চাঁদা চাওয়ার কারণে মায়ের সামনে যুবককে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মানুষকে থেতলিয়ে দেওয়া হয়েছে। এর জন্য আন্দোলন সংগ্রাম আমরা করি নাই, এই চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই, গুন্ডামের জন্য আন্দোলন করি নাই। আমরা কি দেখেছি? 5ই আগস্টের পরে একটা দল হাজার হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা ঠুকে দিয়েছে এবং মিথ্যা মামলা ঠুকে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অবৈধ বাণিজ্য করেছে। এর জন্য আমরা আন্দোলন করি নাই, সংগ্রাম করি নাই। আমার প্রিয় বরিশালবাসী, আসুন, ওদেরকে বারবার দেখেছেন, নতুনভাবে আর দেখার কিছু নাই। কিন্তু আমাকে, আপনার এই সন্তানকে একটা বার পরীক্ষা করেন নাই, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, এরপরে পরীক্ষার হলে ঢুকিয়েছেন, কিন্তু আপনার এই সন্তানকে একটা বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন নাই। আমি বরিশালের মানুষকে অনুরোধ করব, করজোর অনুরোধ করব, একটা বারের জন্য আমাকে পরীক্ষা করুন, যদি ফেল করি দ্বিতীয়বার আপনাদের কাছে আসবো না ভোট নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি আশা করি যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, তাহলে আমি এই আমার কনস্টিটিউশনের মধ্যে একটা মিথ্যা মামলা রাখবো না ইনশাআল্লাহ।
জুলুম অত্যাচার বন্ধ করার জন্য 100% চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার যুবক যারা আজকে কর্মহীন, বেকারত্বতার অভিশাপে ভুগতেছে, তাদেরকে ইনশাআল্লাহ কর্মের ব্যবস্থা করব। যেই সমস্ত আমার মা বোনেরা না খেয়ে আছে, তাদেরকে কিভাবে কর্মসংস্থান করা যায় সেই ব্যবস্থা আমি ইনশাআল্লাহ উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। যারা শিক্ষিত সমাজ আজকে বেকারত্ব জীবন নিয়ে গজব নিয়ে ঘুরতেছে, তাদেরকে কিভাবে কামাই এবং রোজগারের ব্যবস্থা করা যায় সের জন্য আমি পরিকল্পনা গ্রহণ করব ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হলো, বরিশালের বিগত দিনে যে কাজ হয় নাই সেই কাজগুলিকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করব।